তার Bollywood এ অভিষেক নিয়ে ইতিমধ্যে বেশ কিছু খবর হয়েছে। করণ জোহরের প্রোডাকশন দিয়েই যে তিনি বি-টাউনে খাতা খুলবেন তা কনফার্ম করেছিলেন তার বাবা সাইফ আলি খান। কিন্তু তার রোমান্স নিয়ে অন্ধকারে সকলে। তিনি sara Ali Khan. সাইফ আলি খানের কন্যার love লাইফ এবার শিরোনামে। প্রথম শোনা গিয়েছিল শহিদ কাপুরের ভাই ঈশান খাট্টারের সঙ্গে ডেট করছেন sara, কিন্তু সে সম্পর্ক দানা বাঁধার আগেই নাকি বয়ফ্রেন্ড বদলে ফেলেছেন নবাবকন্যা। Bollywood এ নতুন গুঞ্জন, anil কাপুরের ছেলে harshvardhan কাপুরের সঙ্গে নাকি এখন সম্পর্কে জড়িয়েছেন sara. সূত্রের খবর, দিন কয়েক আগে মুম্বাইয়ের এক রেস্তোরাঁয় নাকি হাতে হাত রেখে ডিনার করতে দেখা গেছে তাদের। তারপর থেকেই এই নতুন জল্পনার সূচনা। সম্প্রতি নেহা ধুপিয়ার শো নো ফিল্টার নেহাতে উপস্থিত ছিলেন হর্ষবর্ধনের দিদি সোনম কাপুর। সেখানে ভাই সম্পর্কে সোনম বলেন, নারীদের বিষয়ে হর্ষবর্ধনের পছন্দ ভয়ঙ্কর। Bollywood মহলের অনেকেরই প্রশ্ন, তাহলে কি হর্ষবর্ধনের নয়া গার্লফ্রেন্ড সারার কথা জানতে পেরেই ওই কথা বলেছিলেন সোনম? বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.